আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
জি ভালো।
আজকে সকালে কি খাইছো?
ভাত খাইছি।
কি দেখাইছো ভাত?
ভাত দিয়া
তোমার কে খাওয়াই দিছে?
নাই।
তোমার মা খাওয়াই দিছে? তাই না? তোমার মা তোমারে অনেক যত্ন করে না?
হ্যাঁ।
হুম, তো তুমি এই যে আমি আমি তো তোমার দেখে আজকে খুব ভালো লাগলো যে তুমি যে হাসি দাও, এই হাসিটা তো আমার কাছে ভালো লাগে, এর লেগে আবার তোমার কাছে আই.
এই বল।
হ্যাঁ, আর তোমার এই হাসি দেখে তোমার এক ভাই প্রবাস থেকে তোমার পাঁচ হাজার টাকা দিছে, বলছে তোমারে দেওয়ার জন্য।
হুম, বুঝতেছি।
কে
হ্যাঁ, আমি নাম কইতে না করছে, কিন্তু হ্যাঁ কইছে যে তোমারে পাঁচ হাজার টাকা তোমারে দিতাম।
এত কই না কই না কইতে না কইতে
হ্যাঁ হ্যাঁ, কইতে হ্যাঁ নাম কইতে না করছে, কিন্তু কইছে তোমার দিতে, হ্যাঁ লগে হ্যার জন্য দোয়া করতে কইছে।
হ্যাঁ, তার জন্য দোয়া করবা।
কে না কে
হ্যাঁ নাম কোন যেত না, হ্যাঁ বিদেশ থাকে,
এই দেখো,
হ্যাঁ নামটা কোনো দরকার আছে? হ্যাঁ তুমি এই যে যে হাসিটা দিছো, যেভাবে কথা কইতাছো, এইটা হ্যাঁ মানে তোমার তোমার খুব পছন্দ করে।
তারপরে দি
হ্যাঁ এই যে এই যে এই যে টাকাটা তুমি কি ছুঁতে পারবা? এন্দা তোমার পাশে থুইতাম?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না, তোমার আম্মুর কাছে দিই নাকি? তোমার জন্য দোয়া রইল, তুমি আমাদের জন্য দোয়া করে। এই যে আসছি তোমারে দেখতে। হুম,
এটা
আবার আসবে ইনশাল্লাহ, ঈদে তোমার সাথে আবার দেখা হবে। হ্যাঁ রুবেল, আমাদের জন্য দোয়া করো।
কথা শুনেন সরকারের মধ্যে এলে জি
কও, সরকারে সরকারে তোমার দেখে তো, তোমার এই যে তোমার প্রতিবন্ধী কার্ড আছে না,
হ্যাঁ
তো তোমার প্রতিবন্ধী কার্ড যদি থাকে তাহলে সরকার তোমার প্রতিবন্ধী ভাতা তো তোমার দেয়, দেয় না?
কে তো ভাই ওই যে কি দেয়
এগুলো ভাইবা,
আর কি দিব? মানে তো তুমি তো তুমি তো হুইল চেয়ার দিলে তুমি তো আর চলতে পারতে না, বা তোমার অন্যান্য দিলে তুমি তো একটা ভাবেই থাকতেইব।
ওই যে
সরকার তোমার কিভাবে দিব বলো?
হ্যাঁ ওই দেখে না ডাল চাল ওই দেয়
হ্যাঁ, ডাল চাল আবিজাবিজি দেয়?
হ্যাঁ কথা কি
ও হেডির কথা কও। আচ্ছা এটা বুঝ দইব, তোমার ডাল চাল আবিজাবি এটা দেওয়া যায় কিনা এটা বুঝ দইব না।
এগুলো দেওয়া হইব, দেওয়া হইব, দেওয়া হইব, তোমার দেওয়া হইব।
ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে।
কেউ দেখে না, কেউ কেউ দেখে না,
আল্লাহ, জি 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 জি, দিব দিব।
কেউ দেখে না, ওদের টাকা নেই ভাই।
তোমার কাছে কিছু মন চায় না? কিছু হাঁটতে মন চায় না? মাঝে মাঝে হাঁটতে মন চায় না তোমার? এই যেমন মনে করো অনেকেই বিয়ে করে সংসার হয়, বড় হয়, অনেক কিছু হয়, তোমার এরকম মন চায় না? তোমার বয়স কত? অনেক বয়সই তো তোমার। তোমার কিছু মন চায় না?
ছাব্বিশ।
ছাব্বিশ।
হ্যাঁ
তোমার কিছু মন চায় না? হাঁটতে মন চায় না, চলতে মন চায় না? এই যে আমরা তোমার কাছে হাইটে আসলাম, এমন তোমার মানে স্বাভাবিক জীবনযাপন করতে মন চায় না? তুমি কি বুঝো এই বিষয়টা?
তার মধ্যে তাহলে
কি করার, যাক, তারপরে আল্লাহ তাআলা তোমাকে বাঁচায় রাখছে, এটাই শুকরিয়া।
আল্লাহ তোমার বাঁচায় রাখছে।
আর।
তুমি দোয়া করে তুমি।